আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আবার আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। তো এই যে আমি এখন রেডি হয়ে গেছি, যেহেতু আমি বাজারে যাব, মেয়ের বাবা অফিসে যাবে, অফিসে যাওয়ার নাম যাওয়ার সময় আমাকে নেমে দিয়ে যাবে। তো আমি রাজশাহী যাব, এটার জন্য একটু পার্লারে যাব, এই জন্য রেডি হয়েছি। শুধু পার্লারে না, আমি বোরখাও কিনবো। পার্লারে যাওয়ার কারণ হচ্ছে প্রিয়া, ওই আপুটার সঙ্গে আমার ভালো সম্পর্ক, তো ওই আমাকে ডাকছিল যে ভিডিও কিভাবে এডিট করে সেটা শিখে নেওয়ার জন্য, আরও অনেক গল্প করার জন্য। যেহেতু অনেকদিন আমি ওর পার্লারে যাইনি, দেখা করা হয় না, এই জন্য একটু আমাকে ডাকছিল। তো এই যে আমি এখন রেডি হয়ে বাইরে বের হয়ে যাচ্ছি। আর এইদিকে আপনাদের ভাইয়া এই যে রেডি হয়ে গেছে, ওও যাবে আমাকে নিয়ে। মেয়েকে নিয়ে যাব না, মেয়ে ওর নানির কাছে থাকবে যেহেতু, এই জন্য ও নানি আসছে আজকেই, তো নানির কাছে রেখে যাব। ও নানি ছাড়া তো কিচ্ছু বোঝে না, ও নানি আসলে নানি পাগল, এই জন্য নানির কাছে রেখে যাব। তো এই তো ভিডিও করতেছিলাম, আপনার ভাই একটু হাসতেছিল, কারণ আমি যখন ভিডিও করি ও একটু মজা নেয় সবসময়, কারণ ভিডিও করি যখন। তো এই যে আমি এখন বাইরে যাওয়ার জন্য বের হয়ে যাচ্ছি, চাবি নিয়ে যাচ্ছি যেহেতু মেন গেটে। তো আমরা এখন পার্কিংয়ে চলে আসছি। তো আপনাদের ভাইয়া এখন গাড়ি বের করবে, আর ওই আমাকে চাবি দিচ্ছিল গেটের। তো এই যে গেট খুলছে, তো এখন আমি এই তো গাড়ি করে চলে যাব। তো পুরো ভিডিওটা দেখতেই থাকুন, অনেক কিছু থাকছে আজকে ভিডিও জুড়ে। তো এই যে আমি একটু হাসতেছিলাম, ওই গাড়ি বের করতেছিল। আর এখন আমি চলে আসছি প্রিয়ার পার্লারে। তো এখানে এসে একটু দেখতেছি ও কাজ করতেছিল, তা আমি একটু মাসাজ করে নেব, যেহেতু আমি ফেসিয়াল করি না কখনো। তো আমি নর্মাল মাসাজই করি, তাও বছরে একবার হয়তো বা কোথাও যাওয়ার জন্য। যেহেতু আমি রাজশাহী যাব, একটু ঘোরাফেরাও করব, ডক্টর দেখাবো। তো এই যে ও আমাকে রেডি করে দিচ্ছে, শুধু মাসাজটাই করব, এই জন্য আমি বসে গেছি। এমনিতেও আমার স্কিনটা অনেক ভালো, কারণ আমার স্কিনে কোনো কিছু বের হয় না। এই যে দেখেন আমি এখনও মাসাজ করি নাই। তো এই তো পার্লার থেকে বের হয়ে বোরখা কেনার জন্য আসছি। তো এই ভাই আমাকে অনেক কয়টা বোরখা দেখাইছে, দেখতেই পাচ্ছেন। তো তিনটা কালার দেখাইছিল, আর আরেকটা আমি নিয়েছি নতুন, মানে ইউনিক ডিজাইন। তো এই তো আমি বোরখা কিনে নিয়ে আসার পর বাসায় এসে হাতে একটু মেহেদি দিয়েছি। আমার মেয়েটা ওইদিকে রাগ করছে আমার উপর ভীষণ, কারণ আমি হাতে মেহেদি দিয়েছি, ওকে দিয়ে দেইনি। তা আমি দেওয়া, এটা ঈদের মেহেদি ছিল, তো আমার মেহেদি দেওয়ার পর হাতের ফাইনাল লুক, আর আমার মেয়ের পায়েও দিয়ে দিচ্ছি, সেটা আপনাদের দেখাচ্ছি। আর এদিকে আমি কোন বোরখাটা নিলাম সেটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো এই যে এই বোরখাটাই নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। তো এই বোরখাটার কালারটা আমার কাছে ভালো লাগছে, বিশেষ করে মেয়ের বাবার পছন্দ, এই জন্য ওর পছন্দটাই নিলাম। আমার একটু ব্লু কালারের, নেভি ব্লু কালারের যে বোরখাটা ছিল ওটা একটু ভালো লাগছিল, তো বলতেছিল যে এটাই নাও। আর এই যে আমার হাতে মেহেদি দিয়েছি সেটাই দেখাচ্ছি আপনাদের মাঝে।
তো এটা ছিল ঈদের মেহেদি, তো নষ্ট হয়ে যাবে বলে একটু দিয়ে নিলাম। আর এদিকে আম্মু এসে দেখতেছি রান্না উঠিয়ে দিছে, মুরগির গোস কেটে রান্না করছে। আর এই তো এদিকে মাছের তরকারি উঠাইয়ে দিছে। আর এই তো আমার সোনাটাকে রেখে গেছি, আমার মেয়েটা কান্না করতেছে দেখে আমার ভীষণ কষ্ট লাগতেছে। আমি কেন গেছি ওকে নিয়ে যাইনি, এটাই ওর রাগ। আর এইদিকে আমার আম্মু এই তো আমার বোরখাটা গোছায় নিচ্ছে। আলহামদুলিল্লাহ, আমার মা কি বলবো, যত বলবো তত কম হবে। আমার মা যখন আমার বাসায় আসে আমাকে কোনো কাজ করতে হয় না, আমার মেয়ে সামলানোর থেকে শুরু করে রান্না বান্না যা কাজ থাকে সব আম্মুই করে দেয়। পৃথিবীতে এরকম মা আছে নাকি জানে না, কিন্তু আমার মা আমার জন্য যথেষ্ট করে। তো এই তো এটা সকালে সকালে আম্মু মাছ নিয়ে বসে গেছে, মেয়ের বাবা যেহেতু মাছ নিয়ে আসছে। তো এটা হচ্ছে পারে ট্যাংরা মাছ, আমি একটু ট্যাংরা মাছ খেতে চাইছিলাম, তো এই জন্য নিয়ে আসছে। আর আমি ট্যাংরা মাছ কাটতে পারি না, আম্মু আছে এই জন্য নিয়ে আসছে। আর এখানে তিনটা ইলিশও নিয়ে আসছে। তো এখানে অনেক ছোটো দেখা যাচ্ছে ভিডিওতে, কিন্তু বাস্তবে এগুলো একটু বড় সাইজের এই মাছ নিয়ে আসছিল। তো এই যে এগুলো সব আম্মু কেটে দিয়ে যাবে, কারণ আমি মাছ কাটতে পারি না। তো আম্মুর কাটা শেষ, এগুলো এখন ধুয়ে নেবে। আর এইদিকে মেয়ের বাবার মানে ওইগুলো তরকারি রাতের তরকারি খাবে না, ওই জন্য একটু আমি কচু কুলি কচু দিয়ে মানে ইলিশ মাছের ঝোল করে দিব ওর জন্য। তো এই তো মশলা কষায় নেওয়া হয়ে গেছে। তো এখন এটার মধ্যে আমি কচু দিয়ে দিচ্ছি। তো কচু দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে পানি দিয়ে কষায় নেব অনেক সুন্দর করে। তো আমার এই তো কষানো শেষ। এখন এটার মধ্যে